শ্রীজী নেক্সট জেনারেশনের বর্ষপূর্তি উপলক্ষে নতুন বস্ত্রদান করল কর্ণধার নিহারেন্দু দাস। এদিন শ্রীকৃষ্ণের জন্মতিথিতে প্রতিষ্ঠানের 11তম বর্ষপূর্তি উপলক্ষে অসহায় মানুষদের হাতে নতুন বস্ত্র এবং জলের বোতল তুলে দেওয়া হয়। প্রতিষ্ঠানের কর্ণধার নিহারেন্দু দাস জানান, আজ শ্রীকৃষ্ণের জন্মদিন। এই শুভ দিনে শ্রীজী নেক্সট জেনারেশনে জন্ম হয়েছিল। সকলের আশীর্বাদে 11 বছরে পদার্পণ করলো এই প্রতিষ্ঠান। তাই এই শুভ দিনটাতে সকলের সাথেই কাটালাম এবং কিছু অসহায় মানুষদের নতুন বস্ত্র তুলে দেওয়া হলো।
আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন এবং আরেকটা হচ্ছে আমার দোকানের প্রতিষ্ঠা দিবস। আমার বাবার আশীর্বাদে আমি এই জায়গায় আজকে আসতে পেরেছি। যেই জায়গাটায় আমি এসেছি সেই জায়গাটায় সমস্ত কিছু কৃতিত্ব আমার বাবার। আমি নিজে কিছু করতে করিনি, যা হয়েছে বাবার আশীর্বাদে, বাবার পথ দেখানো পথেই আমি হাঁটছি, চলছি, এইভাবেই ধীরে ধীরে এগোচ্ছি। এই আমার 11তম জন্মবার্ষিকী হলো আমার এই দোকানের স্টোরে। সে উপলক্ষে আমি প্রত্যেক বছরই গরিব চেষ্টা করি যতটা পারি, গরিব দুস্থ যারা আছে, আমার এই মায়ের সমান ঠাকুমার সমান বুড়ি মানুষ যারা আছে, যারা ভিক্ষাবৃত্তি করে, তাদেরকে কিছু একটা দেওয়ার চেষ্টা করি, যতটা সম্ভব পারি দেই। এটাই, আর কিছুই না, এমনি আর কোনো কিছু অনুষ্ঠান নেই। আজকে আমি এখন পর্যন্ত সবাই আসেনি, তা আমার দেওয়ার ইচ্ছে আছে 150 জন, মোটামুটি 150 জনকে। তারপরে যদি আরও 10, 15, 20 জন আসে, আমি সেটাও দিয়ে দেবো। তাদের সবাইকে আমি দিচ্ছি একটা করে, মানে প্রত্যেকবারই আমি শাড়ি দেই, এবার ভাবলাম শাড়িটা আর দেবো না, তার বদলে এমন একটা জিনিস দেই যাতে ওনারা সবাই, বাড়ির সবাই ব্যবহার করতে পারবে।
ভালো একটা বিছানার চাদর দিয়েছি এবং সবাইকে একটা করে জলের বোতল দিয়েছি।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
সুখবর, সুখবর! এখন হার্লে ডেভিডসন টু হুইলার আপনার হেরিটেজ শহর কোচবিহারে। হ্যাঁ, কোচবিহারের সন্দীপ অটো লাইন শোরুমে এই প্রথম এই বাইক। দুর্দান্ত স্টাইল ও একাধিক ফিচার রয়েছে এই অত্যাধুনিক বাইকে।
সমস্ত কুচবিহারবাসীকে নমস্কার। এখন আপনাদের স্বপ্নের বাইক হার্লে ডেভিডসন আমাদের শোরুমে সন্দীপ হিরো, পিএন রোড, কুচবিহারে পাওয়া যাচ্ছে। আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
এই বাইক কিনতে তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইন শোরুমে। আমাদের ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 এই নম্বরে।